দলের পক্ষ থেকে আমরা আজকে শুভেন্দু বলছি জয়লা বারোটা থেকে চারটে দশ পর্যন্ত মাঝে পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের লাঞ্চ ব্রেক ছিল টানা ঝর্না অবস্থান যে কর্মসূচি করেছিলাম তাতে ষাটের কাছাকাছি বিধায়ক তারা আজকে যোগ দিয়েছেন এবং আমরা খুব শান্তিপূর্ণভাবে সোচ্চার প্রতিবাদ করেছি আমাদের চিফ হুইপ অপোজিশন শঙ্কর ঘোষ ঘোষণাই করেছিলেন যে এল ও সহ চার বিধায়ককে বহিষ্কারের প্রতিবাদে আমরা লিডার অফ দি হাউস তথা মুখ্যমন্ত্রী তাকে বহিষ্কার করছি অর্থাৎ বয়স স্বাভাবিকভাবে সেই বয়কট আমরা রেজিস্টার করেছি এবং আমরা বয়কট করেছি এবং মুখ্যমন্ত্রী আমরা যেভাবে আশঙ্কা করেছিলাম উইদাউট এনি নোটিস ইলেকট্রনিক ঠিক বক্তব্য রাখার মিনিট আগে ক্যামেরা অ্যালাউ করেছেন করবেন এটা গতকাল আমি বলেছিলাম যেমন বাজেটের আগের দিন আমি ছ নম্বর মুরবী অফিস থেকে বলেছিলাম যে তিন পার্সেন্ট দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল আমি বলছি চার পার্সেন্ট অফিস হয়েছে এটাও দু মিনিট আগে ক্যামেরা ডেকে যাওয়া হয়েছে তো আমাদের যে বক্তব্য ছিল আমি ধরে বক্তব্য ইলেকট্রনিক চ্যানেল যে তারা গণতন্ত্রের বিধান মেনে লিডার অফ দি হাউসকে যেমন দেখিয়েছেন লিডার অব দ্য অপোজিশনের অল্প সময়ের কাজের বক্তব্য দেখিয়েছে উনি এখানে পাগলামি করেছেন এক ঘন্টা বাইশ মিনিট ধরে এটাকে বক্তব্য রাখার বলা যায় না উনি আজকে আতঙ্কিত কী কী বিষয়ে আতঙ্কিত উনি হরিয়ানা মহারাষ্ট্র দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত উনি আতঙ্কিত হিন্দু শব্দে উনি আতঙ্কিত তোষণের শব্দে উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে মা দুর্গার নামে মাতা কালীর নামে এই আতঙ্ক তার প্রকাশ পেয়েছে তিনি আতঙ্কিত মৌলবাদের নামে জঙ্গিবাদের নামে তিনি আতঙ্কিত মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্তান কুম্ভের গোটা পৃথিবীর সনাতনীদের পবিত্র সঙ্গমে পূর্ণ স্নান এবং তাকে কেন্দ্র করে যে গোটা পৃথিবীর হিন্দুরা অনেক দিন পরে ঐক্যবদ্ধ হয়েছে এবং উনার যে দলদাস আইপিএসরা আছে নিচের তলার পুলিশ খুবই ভালো তারা ডিএ পায় না ছুটি পায় না হোম ডিস্ট্রিক্টে পোস্টিং পায় না তাদের রেশন বন্ধ করেছেন উনি এসে ইউনিফর্ম বন্ধ করেছেন উনার আগে নন গেজেটেড এবং পুলিশ অ্যাসোসিয়েশনের অধিকার কেড়ে নিয়েছেন তাই নিচের তলার পুলিশ খুবই ভালো কিন্তু দলদাস তারা যা রিপোর্ট দিয়েছেন আইবি রিপোর্ট তাতে পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষের বেশি হিন্দু গিয়ে ওখানে এটা এক কোটির উপরে হয়ে যেতে পারে স্রোতের মতো এবং তৃণমূলের অনেক পরিচিত সাংসদ ডাক্তার রাজ্যসভা সাংসদ তাদার তারাও ডুব ছবি ছেড়েছেন বাধ্য হয়েছেন তাই মুখ্যমন্ত্রী আজকে ভয় পাচ্ছেন কুম্ভকে দেখে উনি কতগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছেন কতগুলো বক্তব্যে আপত্তি করেছেন বিরোধী দলনেতার বিরুদ্ধে তিনি বলেছেন আমি প্রধানমন্ত্রীকে বলবো যে আমি জঙ্গি না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার রাজ্যে সাত শেখ আনসারুল বাংলা তিনি দেড় বছর ধরে মুর্শিদাবাদের হরিয়র পাড়ায় হাজেরি মাদ্রাসা চালালেন আপনার পুলিশ কেন জানতে পারল না আপনার বিডিও এসডিও ডিএম কেন সাত সেকেন্ড নাম ভোটার লিস্টে তুলল আপনি আজকে সাফাই দিয়েছেন ব্রাহ্মণবাড়ির সন্তান ব্যানার্জি নাম যোগেশচন্দ্রে ফিণী যোগ মায়াতে পড়েছি আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল আপনি কত বড় হিন্দু কত বড়ো রাষ্ট্রবাদী আপনি মুসলিম নয় আপনি মুসলিম লীগ নয় আপনি দোষণ করেন না আপনি মৌলবাদ করেন না আপনি এসব আপনি চেষ্টা করেছেন কিন্তু আপনি আপনার নিজের বক্তব্যে আপনি পারমানেন্ট ড্যামেজ হয়ে গেছে। কিভাবে আপনি বলেছেন যে ওরা ওরা সামলে আছে ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই তাহলে আপনি সামলাতে পারবেন তো আপনি কি বলতে চাইছেন আপনি পুলিশ মন্ত্রী আপনি মুখ্যমন্ত্রী আপনি শাসক দলের সুপ্রিমো আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মত এই পার্টিটা পারিবারিক পার্টি আপনি হচ্ছেন চেয়ারম্যান আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর যেমন রমানাথ গোয়েঙ্কার সময় সঞ্জীব গোয়েঙ্কা এমডি ছিল আপনার পার্টিও তাই আপনি পুলিশ মন্ত্রী হিসাবে এই সাত থেকে আপনার মুর্শিদাবাদ পুলিশ রাজ্যের এসটিএফ ধরেনি কেন কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে এর উত্তর আপনাকে দিতে হবে আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল বিরোধী দল নেতার যে অভিযোগ সেটা পুলিশ হিসাবে রাজ্যের শাসক দলের চিফ হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিং এ এখান থেকে ঢিল ছড়া দূরত্বে আশি কিলোমিটার দূরে জাভেদ মুন্সি আর পিএক্স বানায় দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারে তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন আপনার বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ আপনার এসটিএফ কেন ধরে না এর উত্তর আপনাকে দিতে হবে এই প্রশ্নগুলো আমরা আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন কি উস্কাবেন আপনি তো এর আগে উস্কেছেন আপনি এর আগে উস্কেছেন আপনি বলে আপনি স্মৃতির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় আপনি হেঁটে আজ সিদ্দিকুল্লাহ চৌধুরী বর্ধমানে গিয়ে আপনারা উসকে হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়েছেন রেজিনগরে রেলডাঙ্গাতে রেল স্টেশন পুড়িয়েছেন মালদার সামসিতে রেলের পাট উপড়েছে আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁত্রিশটা বাস ইনক্লুডিং বাইশটা সরকারি বাস পুড়িয়েছেন ফুলবেড়িয়াতে গরমন্ডল এক্সপ্রেসে প্রেজেন্ট পার্টির উপর পাথর ছুড়েছেন আপনি করেছেন আপনারা উস্কানি লোক দেখিয়েছেন সিএ যখন চালু হল 6 মার্চ 2024 রুলস ফ্রেম হলো আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু উস্কানিতে কোন সম্প্রদায় লোক ভাদে পা দেয় আপনার বিরুদ্ধে যে অভিযোগ এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয় আপনি পুলিশ মন্ত্রী আপনার পুলিশ পারমিশন দিয়েছে আপনার সরকার পঁচাশি হাজার টাকা চাঁদা দিয়েছে তারপরেও করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে হুলুদ্বনি বন্ধ শঙ্করধ্বনি বন্ধ ঢাক বাজানো বন্ধ আপনি ব্যবস্থা নেননি কেন গার্ডেন গায়ত্রী মন্ত্র পড়া যাবে না গীতা পাঠ করা যাবে না চন্ডী পাঠ করা যাবে না আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন তিন ঘন্টা বিসর্জনের দিন দুর্গা মূর্তি ভাঙলো কিছু করেননি কেন আপনার নারকেল ডাঙার পুলিশ একই ঘটনাতে কালী পুজোর ঘটনায় বোধ সাইড এর গ্রেপ্তার করেছিল মুসলিমদের গ্রেপ্তার করেছে হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে মুসলিমরা ভাইরা দশ দিনে বেল পায় হিন্দুরা আড়াই মাসে বেল পায় কেন এখনো শিখ পিতা পুত্র সিং এবং তার ছেলে জেলে আছে কেন এক যাত্রায় পৃথক ফল হয় কেন আপনার একটা চোখ বন্ধ কেন আপনি ইমাম মুআম ভাতা সবাইকে দেন আমরা তো বলছি না কিছু কিন্তু পাঁচ লক্ষ পুরোহিত গোসাই দলপতি তারা কেন ভাতা পাবেন না আপ আমাদের জনজাতিদের মাঝি বাবা যারা জনজাতি সমাজে যে কাজ করেন তারা তারা কেউ ভাতা পাবেন না কেন তাদের কেন দিবেন এক যাত্রায় পৃথক ফল হবে কেন কেন যে মামলায় আরাবুল ইসলাম জেলে যায় সেই মামলায় মোল্লা জেলে যায় না কেন আপনাকে উত্তর দিতে হবে আপনার পুলিশ শাহজাহানকে ঢুকিয়ে রাখে কেন ইডির উপরে হামলা হয় কেন এগুলো কমপ্লিটলি উদাহরণ আমাদের হেলমেট না আপনার পুলিশ টাকা ফাইন করে অন্য লোকেরা হেলমেট না পড়লে আপনি কেন ফাইন করেন না সবে বরাতের দিন নিউ টাউন বিশ্ব বাংলা গেটে ওইভাবে ওভারস্পিডে মোটরসাইকেল নিয়ে আপনার পুলিশ ঘুমাচ্ছিল মুকেশ কুমার ঘুমাচ্ছিল গরু কেলেঙ্কারী নায়ক বিধাননগরের কমিশনার মা সরস্বতীর পুজোর জন্য কেন হাইকোর্টে যাবে ছাত্রী হ্যাঁ ঠিক আছে আপনি যোগমায়াতে পড়ুন চন্দ্র আপনার বাড়ি ভীর্ঘ কেন সাবিদ আলী গ্রেফতার হয় না অথচ বেলডাঙ্গাতে শ্যামপুরে হিন্দু ক্লাবের সম্পাদককে জেলে রাখেন কেন শিখ কমিউনিটির লোক জেলে থাকে কেন নারকেলডাঙ্গা পুলিশ স্টেশনে আপনার বুথের সভাপতি আল আমিন মন্ডল হরিণঘাটের নগর উখড়ায় সরস্বতী পুজো বন্ধ করে তাকে পুলিশ টিকি না কেনা তেন সরস্বতী পুজোর জন্য র্যাব কমব্যাক আইসিওসি এস পি আইপিএসের পাহারা দিতে হচ্ছে এ দৃশ্য তো আমরা আগে দেখিনি এমনকি নাস্তিক সিপিএম এর সময় দেখিনি আপনার সময় হচ্ছে কেন আপনি একটা বছর দুর্গাপূজার বিসর্জন বিজয়া দশমীর ডেট পরিবর্তন করেছিলেন কেন আপনি নিজেই জন্য করতে গিয়ে আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ টু এর মতো আচরণ করছে আপনি জঙ্গিবাদের বলেছেন আমি জঙ্গি এই বর্ষে শুনতে হবে শুনতে হয়েছে এই জন্য আপনার বারুইপুরে লালটু শেখ আব্দুল মান্নান বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে থাকে সতেরোটা ধরা পড়ে শুনতে হবে এই জন্য আপনি বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটারে বিএসএফ কে আপনি জমি দেননি আপনি বিএসএফ কে বলেন ঝাটা ভুটি নিয়ে মারতে যান আপনি সিআইএসএফ সিআরপিএফ এর বিরুদ্ধে বলেন আর্মি সেতুর উপরে যানবাহন গণনা করলে আপনি সারা রাত্রি নবান্নতে থাকেন যে আমার রাজ্যে আর্মি ঢুকে গেছে আপনি পুলওয়ামার পরে যখন অন্ধার ঘুষকে মারা পাকিস্তানে গিয়ে আমাদের বীর এয়ারফোর্স এর জওয়ানরা যখন হিট করে আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেন প্রমাণ কোথায় আপনি নিজেই নিজের জালে জড়িয়েছেন সেই জন্য এই বাংলার হিন্দু জনজাতিরা আপনাকে সমর্থন করে না চুয়ান্ন হিন্দু এক হয়েছে তাই আজকে বিজেপি উনচল্লিশ পার্সেন্ট ভোট দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু আমাকে ভোট দিয়েছে আর একশো পার্সেন্ট মুসলিম আপনাকে ভোট দিয়েছে আমি আপনাকে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে এখন নন্দীগ্রামে বাহাত্তর পার্সেন্ট হিন্দু এক হয়েছে তাই অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিট পেয়েছে গোটা বাংলার পঁচাশি পার্সেন্ট হিন্দু এক হবে মহারাষ্ট্রের মতো দিল্লির মতো হরিয়ানার মতো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো এবং শুধু নন্দীগ্রামে হারা নয় আপনি ভবানীপুরেও হারবেন ভবানীপুরেরও হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আপনাকে আমরা হারাবো আপনি নিশ্চিন্ত থাকুন আপনি বিএসএফ কে জমি না আপনি আর্মি কে অ্যাটাক করেন আপনি সিআরপিএফ বিএসএফ কে অ্যাটাক করেন শেষ যেটা বলে আমি রায় যাব আমার নেতা মারা গেছেন অ্যাক্সিডেন্টে তার বাড়িতে অনেক রাস্তা সেটা হলো আপনি একশো বছর পরে গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া তার যে স্থল সঙ্গম আপনি যেখানে ইতিমধ্যে চল্লিশ কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন কয়েকদিনে শিবরাত্রি পর্যন্ত কোটি হিন্দু যাবে বলে আশা করছে সবাই এই রকম একটা জায়গাকে কি বলেছেন মৃত্যু কুম্ভ আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয় টাকা রোজগার করার জন্য করা উচিত এত বড় অপরাধ আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে মহাকুম্ভের অপমান নেহি সয়েগি হিন্দুস্তান মহাকুম্ভের অপমান নেহি সয়েগি হিন্দুস্তান হিন্দুস্তান আপনাকে গণতান্ত্রিকভাবে সংবিধানের মধ্যে আচ্ছা সবক শিখাবে আমি এখান থেকে সমগ্র হিন্দু সমাজকে মহাকুম্ভকে অপমান করার জন্য মমতা ব্যানার্জির কুসপুত্রলিকা পুরাণ যেখানে সুযোগ পাবেন পুরাণ এবং আমি সনাতনী আখড়া মে মেরা দিল সে का আখড়া হয় कोईलाश न्यो राम भद्राचार्य जी बागेश्वर धाम शंकराचार्य रामदेव बाबा सबको मैं हाथ जोड़ को विनती करता हूँ ये जो कुंभ का अपमान किया स्वामी विवेकानंद का धरती से इसको मुँह तोड़ जवाब होना चाहिए मुँह तोड़ जवाब होना चाहिए संत समाज को और अखड़ा परिषद को আওয়াজ উঠানা চাইভেন্ট আর কমেন্ট আওয়াজ উঠানো চাই আর আপনি যেভাবে থ্রেট করেছেন যে একটা বিশেষ সম্প্রদায় আপনার বিরুদ্ধে নামলে আপনি সামলাতে পারবেন তো আমি ওনার ভিডিও রেকর্ড দিয়ে এর আগে সেন্ট্রাল আইবি বাংলাদেশের জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি এই ইনপুট আপনারা দেখিয়েছেন আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল ২৬ থেকে আঠাশা ডিসেম্বর দু আজকে মমতা ব্যানার্জি তার এই থ্রেট আজকে উনি থ্রেট করেছেন আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো এবং আমার শরীরে আমার জামায় আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন দা ফ্লোর অব অ্যাসেম্বলি इन फ्रंट ऑफ एव्हरी बॉडी इन फ्रंट ऑफ ऑल इलेक्ट्रॉनिक्स मीडिया शी डायरेक्टली थ्रेड टू दीडर ऑफ ऑपोजिशन विद हेल्प ऑफ एक्स्ट्री फोर्स एपेशली ए पर्टिक्युलर कम्युनिटी इट्स अ वेरी अलार्मिंग शी शुड क्लॅरिफाय इफ एनी अंटोवॉर्ड इन्सिडेंट हॅपन अगेनस्ट मी फिजिकली असय टू मी द रेस्पॉन्सिबिलिटी गोज टू पोलिस मिनिस्टर ऑफ वेस्ट बेंगॉल হোম মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল এজ ওয়েল এজ সুপ্রিমো অফ দি তৃণমূল কংগ্রেস শ্রীমতী মমতা ব্যানার্জি আমি এটা আপনাদের অন রেকর্ড বলে গেলাম

বলছে উনি বিধানসভায় ভাঙচুর করেননি এবং যেটা যখন কাগজ ছিলে ছিলেন উনি উনি একা ছিলেন এবং তখন বিজেপি সিপিএম কংগ্রেস ওনাকে বলতে চাইছে না আর বিধানসভায় উনি কিন্তু কোনো ফাইনি থেকে হাত দেননি উনি ভালো আশিস ব্যানার্জি খারাপ উনি ভালো দুলাল বর খারাপ উনি ভালো অর্জুন শিখ খারাপ উনি ভালো জ্যোতিপ্রিয় মল্লিক খারাপ উনার উপস্থিতি আমিও তাই মেলেছিলাম আমারও উপস্থিতি ছিল কিন্তু ভাঙচুরে হাত লাগায়নি আপনি চেষ্টা করলে ভিডিওতে আমাকে পাবেন না শিশিরবাবু সঙ্গত রায় সোমন্দব চেয়ার জাট কাছে আমি আর এসব অভ্যাস নেই আমি দাঁড়িয়েছিলাম আমাদেরকে সাসপেন্ড করা হয়নি একটা ড্যামারেজ আমি কী করে স্যার উনত্রিশ হাজার টাকা করে কেটে নিত বেতন ভাতা থেকে তখন অল্প ভাতা ছিল সব মিলিয়ে চল্লিশ হাজার টাকা মতো পাওয়া যেত ওই তার মধ্যে অ্যাসেস করে যত ফার্নিচার ড্যামেজ হয়েছিল তিরিশ জনের উপর দুটো ক্যাটাগরি হয়েছিল যারা যারা ডাইরেক্ট ভেঙেছিলেন তাদেরকে বেশি করেছিলেন দু আর যারা আমরা ভাঙচুরে ছিলাম না ছবিতে নেই কিন্তু প্রেজেন্ট ছিলাম আমাদেরকে আমার উনত্রিশ হাজার টাকা নিয়েছিল উনি বলছেন মুসলিম লীগের সাহায্য আপনারা সেই সব কি ফাঁস করব করুন ক্ষমতা থাকলে করুন ক্ষমতা থাকলে করুন উনি সিমিল লোক ইমরানকে রাজ্যসভায় পাঠান জিদিকুল্লা সাহেবজি বলেছেন উনুষ্কা পর্যন্ত সমর্থন করেছেন ববি হাকিম দাঁড়িয়ে পাকিস্তান ইয়াবি এক মিনি পাকিস্তান বলেছেন ববি হাকিম অন্য ধর্মের লোককে তার ধর্ম গ্রহণ করতে বলেছেন ববি হাকিম অন্য ধর্মের লোককে অন্য ভাষার লোককে বাঙালিকে উর্দু বলতে বলেছেন তাই এগুলো কি এই যে অসংখ্য উদাহরণ এই উদাহরণ কি মমতা ব্যানার্জী ববি হাকিমের বক্তব্যের দায় ভার নিতে হবে হাসান ইমরান সিমির লোক ছিল আপনি রাজ্যসভায় টিকিট আপনি দিয়েছেন আপনার দল হাসান ইমরান সিমির সঙ্গে যোগ আপনাকে দিতে হবে ফরাক্কার এমএলএ তিনি ভাই প্যারেডে গেছিলেন শামসেরগঞ্জে আপনাকে দায়িত্ব নিতে হবে আপনার ভরতপুরের এমএলএ হুমায়ুন কবি আমরা এখানে সত্তর পার্সেন্ট কেটে ভাগীরথীতে ভাগিয়ে ভাসিয়ে দেব এর দায়িত্ব আপনাকে নিতাম আপনাকে বলি আমরা আমি ব্যক্তিগত দেখুন এটা এক্সটার্নাল ব্যাপার জয়শঙ্কর আমি মনে করি যে কোনো দেশেই অবৈধ নাগরিক থাকা উচিত না শৃঙ্খল বেঁধে আনবেন কি না নিশ্চয় মানবিকটা সেটা আলাদা কিন্তু কোন দেশে অবৈধ নাগরিক থাকা উচিত না আমরা আশাবাদী আমরা আশাবাদী পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের রোহিঙ্গা মুসলমানদেরও শিকলে বেঁধে ভারতীয় এয়ার ফোর্স ভাঁটা সিলেট চট্টগ্রামে নাভাবে মমতা ব্যানার্জি দেখবি আর জলবি লুচির মতো ফুলবি